Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে কাজবাজ সেরে নিয়ে চা বসিয়ে দিয়েছি মা বাপির জন্য, আর পুচকির খাবারটাও বানিয়ে নিচ্ছি। এবার ওকে খাইয়ে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো স্কুলের জন্য। সকালবেলা বেরোনোর সময় আর ভিডিওটা করিনি, কারণ মর্নিংয়ে স্কুল খুব তাড়াতাড়ির মধ্যে রেডি হয়ে বেরোতে হয়। আর স্কুল ছুটি হওয়ার পর আজকে একটু এসেছি বাজার কলকাতায়। আজকে পুচকি রানির পাপার অফিসও ছুটি আছে, আর স্কুলের পাশেই একটা বাজার কলকাতা আছে, সেই জন্য চলে এসেছি। একটু কেনাকাটা করারও ছিল। সন্ধেবেলা আসলে আসা যেত, তবে পুচকির আবার পরীক্ষা শুরু হয়ে গেছে, সেই জন্য আর সন্ধেবেলা আসলাম না, কারণ পড়াতেও হবে ওকে। আর স্কুল থেকে একেবারে কেনাকাটা করে নিয়ে বাড়ি যাব। আর ওর তো এগারোটা কুড়ির মধ্যে ছুটিও হয়ে যায়, সেই জন্য কেনাকাটা করে তবেই বাড়িতে ফিরলাম। আর আজকে দেখো মা সব রান্নাবান্না করে রেখেছে। আজকে না, আমি যখন স্কুলে যাই মা ওই মাই রান্না করে, কারণ আমার তো সময় হয় না, আমার বাড়িতে আস্তে আস্তে বারোটা বেজে যায়। তো আজকে কী কী রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখালাম। আর আজকে দেখো কুলের চাটনি করেছে মা। অনেক দিন পর কুলের চাটনি হলো। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাজে বিকেল চারটে। মেয়েকে নিয়ে একটু ছাদে নিয়ে যাবো ভেবেছি খেলা করার জন্য, কিন্তু এত রোদ এখন যাওয়া যাবে না, আরও কিছুক্ষণ পরে যেতে হবে। গরমকাল পড়ে গেছে এখন, এখন অনেকটাই দেরি করে সন্ধে হবে। ছাদ থেকে আসার পর মেয়েকে দিয়েছিলাম পিডিয়াশিওর খেতে। আর দেখো কেশর দিয়ে ওকে খেতে দিই, কেশরগুলো সব এরকম বাদ দিয়ে বাদ দিয়ে খায়ও। যাই হোক, ওকে একটুখানি পড়তে বসিয়েছিলাম, যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে। আর তারপর চলে এসেছি সোজা রান্নাঘরে। আজকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বার্থডে, সেই জন্য একটুখানি পায়েস বানিয়ে দিচ্ছি। সকালবেলা তো রান্না করার সময় হয় না, সেই জন্য সন্ধেবেলা পায়েস বানাচ্ছি। সব রেডি করে নিয়ে একেবারে বসিয়ে দিয়েছি। আর পায়েসের সাথে সাথে আবার কিছু ভাজা টাজাও করে দেবো। সকালবেলা যেহেতু আমি কিছু করে দিইনি, সেই জন্য সন্ধেবেলা রান্নাটা আমি করব। পায়েস বানানোর সময় লিকুইড দুধের সাথে আমি একটু পাউডার দুধও মিক্স করে দিই, তাহলে টেস্টটা বেশ ভালো আসে। সেই জন্য এই দুধটা একটু তুলে রাখলাম, এই পাউডার দুধটা মিক্স করব বলে। তবে আমার পুচকিরানি আবার পায়েস খেতে একদম পছন্দ করে না। ওর জন্মদিনে পায়েস করে দিই, তখনও একদম খেতে চায় না, শুধু মানে বকা দিয়ে একটুখানি মুখের মধ্যে শুধু ঠেকিয়ে দিই। তবে মিষ্টি যে একেবারে খায় না সেরকমটাও না, অন্য মিষ্টি যখন ইচ্ছা হয় খায়, কিন্তু পায়েসটা খেতে চায় না। আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলা হয়নি, আজকে যে সকালে আমরা শপিং করতে গেছিলাম, কী কারণে বলো তো? আমরা কদিন পর ঘুরতে যাব, সেই জন্যই শপিংয়ে গেছিলাম। অনেক দিন ধরেই টুকটাক করে সব কেনাকাটা চলছে। আর তোমাদের দাদাভাই আজকে কেনাকাটা করলো আর পুচকিরানি। আর আমি তো অনলাইন অর্ডার করেছিলাম, সেটা এখনও আসেনি, আসলে তারপর তোমাদেরকে দেখাবো। আমরা কোথায় ঘুরতে যাচ্ছি বলো তো? আমরা রাম মন্দির যাব ঘুরতে, সেই জন্য এত কেনাকাটা। বেশি দিন আর বাকি নেই, তার মধ্যে আবার পুচকির পরীক্ষাও পড়ে গেছে। আর আমাদের যাওয়ার তারিখটাও বেশ ভালো, আমরা হোলির দিন যাচ্ছি।
ফুল ফ্যামিলি একসাথে। আর পুচকির তো এই প্রথমবার, আমারও প্রথমবার, এত দূর এর আগে কখনো যাইনি ঘুরতে। সবাই মিলে একসাথে যাব, পুরো ফুল ফ্যামিলি, খুব মজা হবে। এদিকে পায়েসটা প্রায় হয়ে এসেছে। আর পায়েস বানাতে বানাতেই আমি সব সবজিগুলো কেটে নিয়েছি। পাঁচ রকম ভাজা করে দেবো, সেই জন্য সব কেটে নিয়েছি। আর পায়েস হতে তো অনেকটাই সময় লাগে, সেই জন্য সবজিগুলো কেটে একদিকে ভাজাও আমি বসিয়ে দিয়েছি। রান্না বান্না হয়ে যাওয়ার পর কেক কাটিং হবে। আর আজকে কি হয়েছে জানো তো, আমি ভেবেছিলাম তোমাদের দাদাভাইকে surprise দেবো, কিন্তু আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। ওর যে আজকে ছুটি সেটা আমি জানতামও না। তোমাদের দাদাভাইকে বলেছিলাম আজকে দিনটা ছুটি নাও, বললো যে না অফিসে চাপ আছে ছুটি দেবে না। বলে মেয়ের যখন ছুটি হয়েছে তার দু মিনিট আগে আমাকে বলছে তুমি ওখান থেকে চলে আসবে না, আমি যাচ্ছি। আমি বললাম কী কারণে? বললো যে আমার কেনাকাটা আছে। আর এদিকে আমি কি করেছি জানো, হোমমেড কেক অর্ডার দিয়েছিলাম, মানে স্কুলে একজন বানায়, আমি তাকেই দিয়েছিলাম বানানোর জন্য। আর সেই কেকটা <laughs> দিয়েছে তো তখনই দেখে নিয়েছে। তো সন্ধেবেলা যেই সারপ্রাইজটা দেবো ভেবেছিলাম সেটা আর হলো না। আর এদিকে পায়েস আমার হয়ে গেছে,
তোমার হ্যাপি বার্থডে বলে তোমার জন্য আমরা কেক এনেছি।
বাবা, thank you সোনা বেটা।
রান্না বান্না সব হয়ে গেছে। এখন প্রায় নটা বাজে, তাড়াতাড়ি করে বেলুন টেলুন সব ফোলালাম। আর এই যে হচ্ছে সেই কেকটা, খুব সুন্দর বানিয়েছে কেকটা কিন্তু। আর টেস্টটা কেমন না খেয়ে তো বলতে পারবো না। তো যাই হোক, আগে কেক কাটিংটা হয়ে যাক, তারপর মানে খেয়ে দিয়ে বলবো তোমাদেরকে কেকটা কেমন। আর এখন মা হচ্ছে পায়েস খাওয়াচ্ছে, পুচকি শুধু দেখছে, ওকে দিলেও জীবনেও খাবে না। আর বাপি তো ডিউটি চলে গেছে, বাপির ডিউটি ছিল সেই জন্য বাপি তাড়াতাড়ি বেরিয়ে গেছে। আর তাছাড়া সবাই আছে। দেখো পুচকিকে জিজ্ঞেস করলো, না বলে দিল, পায়েস একদমই খায় না। এবার বাবার সাথে কেক কাটবে, বাড়িতে যারই বার্থডে হয় ও তো আগেই চলে যায় কেক কাটার জন্য। তাছাড়া ওকে কেউ না নিয়ে কেক কাটেও না। এখন দুজনে মিলে কেকটা কাটছে। কেক কাটার পর্ব শেষ হলে আবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়তে হবে। কাল সকালবেলা আবার স্কুল আছে, আর ওর ডিউটিও আছে। এখন পুচকির পরীক্ষা হচ্ছে বলে আবার একটু তাড়াতাড়িও যেতে হচ্ছে স্কুলে। তো যাই হোক, চলো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর আমার পুচকি অন্যদিকে আর তাকাচ্ছেই না, কেক কাটতে খুব ব্যস্ত। আর বাবাকে কেক খাওয়াচ্ছেও বা হাত দিয়ে, মানে ও ছুরিটা তাও ছাড়বে না। আর এদিকে তোমাদের দাদাভাই সবাইকে কেক খাওয়াচ্ছে, আর পুচকি ওদিকে একা একাই কেক চাটতে ব্যস্ত।
আর খুব বেশি কিছু রান্নাবান্না করিনি, দেখলেই পাঁচ রকম ভাজা করেছিলাম, মাছ, ডাল এগুলোই করেছি। আর পায়েসটা করেছিলাম তখনই সন্ধ্যাবেলাতেই, চাটনি করেছি একটু। আর কেকটা কিন্তু খুব সুন্দর ছিল, সবাই খেয়ে বলেছে খুব ভালো ছিল। তো যাই হোক, চলো তাহলে টাটা, সবাই ভালো থেকো।